সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ চার চারে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে মিনার ডেয়ারি ফার্মে। আর মিনার ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
আচ্ছা, এ সপ্তাহের গরুর বাজারটা কেমন ছিল?
এই সপ্তাহের গরুর বাজারটা মোটামুটি বলতেছি এখন একটু কাটাকাটি শেষের দিকে, তো গরু বাজার বাড়া শুরু করে দিছে।
আচ্ছা, বাড়া শুরু করছে।
প্রত্যেক গরুতে এক দুই হাজার তিন হাজার টাকা বেশি দিয়ে কিনা লাগছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকের ভিডিওতে দশটা গরু দেখাবো।
দশটা গরু।
জি
আজকে তো অনেকগুলো গরু দেখাতে হবে।
জি জি জি
আচ্ছা, দামটা কত থেকে কতের মধ্যে থাকতে পারে আজকে?
আজকে দাম থাকবে পঞ্চান্ন থেকে পঁচাশি পর্যন্ত।
পঁচাশি পর্যন্ত।
জি জি
তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন আমরা দেখি।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি খুবই কিউট একটি বাচ্চা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান দর্শক ভাইদের, দেখান যে মাথাটা দেখান আগে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ছোট্টরা গোলাপি, একদম ছোট্ট, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে।
মাথাটা অনেক ছোট।
আর কোনো কম্বল নাই, কোনো কম্বল নাই, ঠিক আছে। আর বডিটা দেখেন কতখানি লম্বা, একটা ছোট্ট বাচ্চা, লম্বা চড়াটা দেখান। আর এটার বয়স আছে আপনার ছয় মাস প্লাস হবে।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার? ছয় মাস প্লাস।
জি, ছয় মাস প্লাস।
তলাবারটা একটু দেখা দেবেন।
আর তলাবার দেখান, নেসটা দেখান হাঁটুর উপরে, ঠিক আছে। আর তলাবাটের কথা তো বলবো না, মার্শাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
হুম, এবং সাবার সবা গোলাপি, ঠিক আছে।
এই সাইড থেকে এই সাইড থেকে একটু দেখাচ্ছি আমরা।
দেখান,
মাশাআল্লাহ, দুই সাইডে সেম প্রিন্ট। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক আর দুই একটা লটে দিছি।
এক আর দুয়ের লট থাকবে।
জি,
তো সিরিয়াল দুই নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি, তো দর্শক ভাইদের দেখান, এটার মাথাও দেখান, একদম ছোট্ট মাথা, ঠিক আছে।
আচ্ছা,
এবং বডিটা দেখান, মায়ের দুধ পাইছে বেশি, খুব গ্রোথ বাচ্চা। আসলে এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে সাত মাস, সাত মাস প্লাস হবে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হতে পারে? সাত মাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখা দিবেন।
এর তলাবারটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে যে
এর বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে।
হুম একদম বড় বড় নিপুল, একদম কত বড় বড় নিপুল।
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা এক আর দুই লটে দিছি, এক আর দুই যদি কেউ লট ধরে নেয় একদম ফিক্সড দাম থাকবে, একদম ফিক্সড দাম, তাও গাড়ি ভাড়া বাদে ফিক্সড দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ফিক্স দাম, মানে একটা চা খাওয়ার পয়সা দিয়ে দিতে হবে না, মানে ফিক্স রেট দুইটা বাচ্চা এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি।
না, চা খাওয়ার পয়সাও হবে না, ঠিক আছে, একদম ফিক্সড দাম। এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবো, তাও গাড়ি ভাড়া বাদে, গাড়ি ভাড়া দর্শক ভাইদের
গাড়ি ভাড়া যে যেখানেই নিক তাদের।
তাদের।
আচ্ছা, সুন্দরভাবে কথা বললেন।
তো সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলেষ্টান ফ্রিজিয়ান।
হুম, দর্শক ভাই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ানটা যে কত পার্সেন্ট আছে, একদম গলাটা অনেক চিকন এবং কোনো কম্বল নাই, মাথা একদম ছোট্ট মাথা, দেখেন একদম ছোট্ট মাথা, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে।
আচ্ছা, গলাটা অনেক চিকন।
আর বডির কথা কি বলবো, দেখান বডিটা দেখান, ঠিক আছে।
এক কথায় এর ভিতর যা থাকার দরকার হলস্টাইন ফ্রিজিয়ানে
একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য থাকা থাকা সব বৈশিষ্ট্যের ভিতরে আছে।
সব বৈশিষ্ট্য এর মধ্যে আছে। নেসটা অনেক ছোট। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিবেন সুন্দরভাবে।
নেক্সট তলাবারটা দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই যে কত পার্সেন্টের বাচ্চা আছে।
বাটটা মাশাআল্লাহ চারটা বাট খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ,
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা
দুই সাইডে দেখান, দুই সাইডে একই প্রিন্ট আছে।
আচ্ছা, বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা দিছি হলো হচ্ছে তিন চার পাঁচ, এটা লটে দিছি।
কত টাকার লট থাকবে এটা?
এটা থাকবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার লট।
পঁয়ষট্টি হাজার টাকা লট।
হ্যাঁ, তিন চার পাঁচ, জি।
তিন চার পাঁচ। তো সিরিয়ালের চার নম্বর লটের দুই নম্বর, দ্বিতীয় লটের দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই হলস্টাইন ফ্রিজিয়ামে দেখেন একদম হাঁসগোলা বাচ্চা, ঠিক আছে, কোনো কম্বল নাই এবং মাথাটা ছোট্ট, কানগুলো একদম ছোট্ট ছোট্ট, ঠিক আছে।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটার বয়স আছে আপনার হলো হচ্ছে বা আট মাস, আট মাস প্লাসে হবে, আট মাস প্লাস হবে।
আট প্লাস। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা।
তলাবারটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। এই সাইড থেকেও একটু দেখাই দিই,
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কত গ্রোথের একটা বাচ্চা, কত পার্সেন্ট আছে এর ভিতরে, প্রচুর পরিমাণে,
খুবই সুন্দর, মানে মাজাটা স্ট্রেট।
একদম স্ট্রেট মাজা।
আচ্ছা হ্যাঁ, তো এটা দ্বিতীয় লটের দ্বিতীয় নম্বর বাচ্চা, সিরিয়ালের চার নম্বর বাচ্চা। তো সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা আছে এটা হচ্ছে দ্বিতীয় লটের তৃতীয় নম্বর বাচ্চা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখেন, হ্যাঁ কত লম্বা চড় একটা বাচ্চা, হাঁসগলা বাচ্চা, ঠিক আছে, অনেক চিকন এবং মাথাটা দেখেন একদম ছোট্ট,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এর গলাটা অনেক চিকন, ছোট এবং নাভি নেই দেখা যাচ্ছে।
কোনো নাভি নাই, এক চুল কোনো নাভি নাই, ঠিক আছে।
খুর চারটাও সাদা এবং
আর নেজটা হাঁটুর উপরে একদম ছোট্ট নেজ।
তলাবারটা একটু দেখাই দেবেন।
তলাবারটা দেখান তাহলে দর্শক ভাই বুঝতে পারবে। এবং কত সাধনা, কত সাধনা, ঠিক আছে, অনেক জায়গা, অনেক জায়গা, একদম রসুনের চুচার মতন পাতলা।
মাশাআল্লাহ, জায়গা অনেক অনেক জায়গা। আচ্ছা, বাট চারটাও সুন্দরভাবে আছে,
এটা দেখেন একদম রসুনের চুচার মতন পাতলা, ঠিক আছে।
রসুনের চুচার মতো পাতলা। তো এই গরুটাও লটে থাকবে।
এই গরুটা লটে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা লট।
আচ্ছা, এই তিনটা একসঙ্গে নিলে পরে পঁয়ষট্টি হাজার, সিঙ্গেলে নিলে
সিঙ্গেলের দাম বাড়বে, কমার স্কোপ নাই, দাম বাড়বে, বাড়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা মানে বাড়ার সম্ভাবনা আছে, তাও কমবে না।
না না,
আচ্ছা, এটা কি ফিক্সড রেট থাকবে না কিছু দরদামের জায়গা আছে এটা?
এটা কিছু দরদাম লটে নিলে কিছু দরদামের জায়গা আছে, আর লটে না নিলে দাম বাড়বে, কিছু সম্মান করবো।
আচ্ছা, কিছু সন আচ্ছা আচ্ছা কিছু সম্মানই করবেন আপনি।
তো ভাই সিরিয়ালে ছয় নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি একটু ভিন্ন কালার, ভিন্ন কালারের, তো এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান, আর এটা তৃতীয় লট দিছি।
রেড ফ্রিজিয়ান,
তৃতীয় লটের লট হচ্ছে রেড ফ্রিজিয়ান। একটা রেড ফ্রিজিয়ামটা দেখান দর্শক ভাইদের যে মানে রেড কালার কোন জায়গা নাই, ঠিক আছে।
মানে
এক কথা দেখান, শিংটা দেখান, শিংটা সহ লাল, শিং সহ লাল, এবং ঠোঁটটা দেখান, ঠোঁট সহ লাল, ঠিক আছে।
শিংটা সহ লাল, ঠোঁটটা লাল,
এক কথায় এ রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ামই যাকে বলা হয়, নিখুঁত রেড ফ্রিজিয়ান যাকে বলা হয়, এটাই হচ্ছে সেটা।
মানে নিখুঁত রেড ফ্রিজিয়ান। আর আপনার প্রতি পর্বে একটা করে রেড ফ্রিজিয়ান থাকেই।
একটা রেড ফ্রিজিয়ান থাকে।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিবেন।
তলাবারটা দেখান দর্শক ভাই, তাহলে বুঝতে পারবে আরো যে একটা
তলাবারটা মাশাআল্লাহ সেম কালার, গোলাপি, খুরগুলা সহ।
পায়ের খুরগুলা সহ লাল, গোলাপি হয়, এগুলো হচ্ছে লাল, এবং সাবারটা সহ লাল।
আচ্ছা, খাবারটা সহ। আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার হচ্ছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। তো এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা দিছি হলো হচ্ছে আপনার ছয় সাত আট একটা লটে দিছি, আট একটা লটে দিছি।
ছয় সাত আট একটা লট থাকবে।
জি জি।
কত টাকার লট থাকবে এটা?
এই ছয় সাত আট যদি তিনটা বাচ্চা একসঙ্গে লটে নেয়, ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে, লটে থাকবে।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা পার পিস লটে থাকবে। তো সিরিয়ালে সাত নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলেষ্টান ফ্রিজিয়ান দেখেন একদম হাঁস গলা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কি জিনিস মিনার ভাই দেখাইলো, কি জিনিস দেখাইলো।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আর ঠোঁটটা দেখান, হ্যাঁ ঠোঁটটা দেখান।
খুবই সুন্দর কিন্তু গরুটা।
আর এই বাচ্চা যে লটে দিছি, এই লটে যে বাচ্চাটা দিছি, কেউ পঁচাশি তো পাবে না, কেউ পঁচাশিও কেউ যাবে না, ঠিক আছে।
এবার এই বাচ্চাটা খুবই ভালো মানের বাচ্চা। তো এর নাভি কম্বল নেই দেখা যাচ্ছে, সুন্দর বাচ্চা,
একদম হাঁস গলা, এক চুলো কোনো কম্বল নাই, খুরগুলা গোলাপি, ঠিক আছে, সাদা।
খুরগুলাও সাদা।
এখন কত লম্বা চড়া বাচ্চাটাকে দেখান, প্রচুর পরিমাণ লম্বা, এবং সাবারটা গোলাপি, তলা বাটার কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু এখনই অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, এবং
এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও দশ প্লাস আছে।
দশ প্লাস।
জি, এটাও লটে থাকবে পঁচাত্তর হাজার টাকা পার পিস লটে।
তো এটাও লটে থাকবে, লটে থাকবে পঁচাত্তর হাজার টাকা লটের দুই দ্বিতীয় নম্বর বাচ্চা, সিরিয়ালে সাত নম্বর বাচ্চা।
জি, সাত নম্বর বাচ্চা।
তো পঁচাত্তর হাজার টাকা লটের তিন নম্বর বাচ্চা, সিরিয়ালে আট নম্বর যে বাচ্চাটা, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান হাঁসগলা, এটাও হাঁসগলা, দেখান কোনো কম্বল আছে কিনা, কোনো কম্বল নাই, একদম পারফেক্ট হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলা হয়, ঠিক আছে।
এটা একটা হল এটারও কম্বল নেই, মানে এটার কালো কালো ছাপটা একটু বেশি হয়েছে, বেশি
কালো সাপটা একটু বেশি আছে, কালো সাপ বেশি থাকলেও যে হলস্টাইন ফ্রিজিয়ান হয় না জানা, এর পার্সেন্ট অনেক ভালো হয়েছে, খুবই ভালো মানের পার্সেন্ট হয়েছে।
ভালো, মানে ছাপটা শুধু সৌন্দর্য, দুধের মান কিন্তু একই।
হ্যাঁ একই একই দুধের মানের সাপ, সাপটা একটু সৌন্দর্য। আর মাজার কথা তো বলবো না, মাজারা দেখেন একদম মার্শাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হাড়ি মাজার একটি গরু।
হ্যাঁ আর খুরগুলা সহ গোলাপি, আর তলা বাটের কথা তো বলবো না, তলা বাটটা দেখান দর্শক ভাইদের, দেখান
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন।
এর বাচ্চাটা অনেক বড় বড় এখনই সুন্দরভাবে আছে।
যে হ্যাঁ, নিপুল চারটা কত বড় বড়, ঠিক আছে।
আচ্ছা, এই সাইড থেকেও একটু দেখাই দিই।
এবং নেসটা দেখেন হাঁটুর উপরে, একদম নেসটা হাঁটুর উপরে।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস, এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস। আচ্ছা, এই বাচ্চাটা হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
এই বাচ্চারা হিটে আসার জন্য চার থেকে পাঁচ মাসের ভিতরে হিটে চলে আসবে।
চার পাঁচ মাসের মধ্যে হিটে আসতে পারে।
জি জি জি,
তো এই তিনটি বাচ্চা যে নিবে পঁচা পঁচাত্তর হাজার টাকা লট, পার পিস লটে থাকবে।
পঁচাত্তর হাজার টাকা পার পিস লটে থাকবে, লট ধরে নিতে হবে। আর যদি সিঙ্গেলে নেয় দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কি ফিক্সড রেট থাকবে না কিছু জায়গা আছে সম্মানী করার জায়গা আছে?
না, এটা এটা লটে নিলে কিছু সম্মানে দেওয়া যাবে, কিছু সম্মানই করা যাবে লটে নিলে।
কিছু সম্মানই দেওয়া যায়। আচ্ছা, তো সিরিয়ালের নয় নম্বর যে গরুটা আছে, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান, হ্যাঁ হাঁস গলা কাকে বলে এই দেখেন, ঠিক আছে।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
সরু গলা লম্বা দেখাইছেন, এক চুলো কোনো কম্বল নাই এবং ঠোঁটটা সহ গোলাপি।
কম্বল নেই,
হ্যাঁ, আর বাচ্চারা লম্বা লম্বা চড়াটা দেখান, হ্যাঁ অনেক লম্বা বাচ্চা, এখনই এত লম্বা বাচ্চা, ঠিক আছে।
গোলাপি দেখতে দেখা যাচ্ছে। মাজাটা স্ট্রেট এবং কিন্তু অনেক লম্বা বাচ্চাটা, অনেক উঁচা। বয়সটা কেমন হবে বাচ্চাটা?
এটার বয়স আছে আপনার হচ্ছে তেরো চোদ্দ প্লাস হবে।
তেরো চোদ্দ প্লাস, নাভি নেই কিন্তু। আচ্ছা, নেসটাও হাঁটুর উপরে, খাবারটাও গোলাপি।
হাঁটুর উপরে। এবং সাবারটা দেখান, সাবার দেখলে মনটা ভরে যায়, ঠিক আছে।
আচ্ছা, দেখি বাচ্চাটা দেখাই দেয়।
বাচ্চাটা দেখান, মাশাআল্লাহ খুবই সুন্দর।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। একটু এই সাইড থেকেও দেখাই দিই, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে বাচ্চাটা। তো এ বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে না?
এই বাচ্চাকেও দিছি হলো হচ্ছে নয় আর দশ একটা লটে দিছি।
আচ্ছা, নয় আর দশ লট থাকবে।
জি, নয় আর দশ যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দুইটা একসঙ্গে নিলে পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে। আচ্ছা, তো এটা দেখলাম নয় নম্বর বাচ্চা।
জি,
তো সিরিয়ালের লাস্টে দশ নম্বরে যে গরুটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা, ঠিক আছে।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাঁস গলা, গলায় ঝুল নেই,
দেখান একদম সরু গলা, কোনো গলায় কোনো ঝোল নাই। এবং বাচ্চার লম্বা চড়াটা দেখেন, লম্বা চড়াটা দেখেন, তাহলে বুঝতে প্রচুর পরিমাণ লম্বা চড়া, একদম গ্রোথ সম্পন্ন।
লম্বা চারা অনেক বড়, মানে গোদ সম্পূর্ণ একটি বাচ্চা।
এটা মায়ের দুধ পাইছে, অধিক পরিমাণ দুধ পাইছে, ঠিক আছে, অনেক।
ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে এবং নাভি নেই,
হুম, আমি আমার বাচ্চার বর্ণনা দেবো, দর্শক ভাই দেখে বুঝে নেবে, আমিও দাম দেবো। আর আরো শুধু আমি একা ইউটিউবার নাই, আরো ইউটিউবার আছে, ঠিক আছে, দেখে শুনে তারপর দাম দিবে, ঠিক আছে।
ভারী মাজার একটি Double body.
Double body.
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই আমরা।
এই তলাবারটা দেখান, নেক্সটটা আগে দেখান, প্রত্যেকটা নেস হাটের উপরে যায়, একদম হান্ড্রেড বীজের বাচ্চা যাকে বলে।
বাচ্চাটা মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটাও লটে হচ্ছে পঁচাশি হাজার টাকা থাকবে, নয় আর দশ।
পঁচাশি হাজার টাকা লট। এটা কি ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে?
এই লটে কিছু সম্মানই করা যাবে, কিছু সম্মানই করা যাবে।
কিছু সম্মানই করা যাবে। আচ্ছা, তো মিনার ভাই, আপনার কাছে তো সব রকম সুযোগ সুবিধা সবসময় থাকে, এবারে কাস্টমারের জন্য কেমন সুযোগ সুবিধা থাকবে?
আমি বারবারই বলি যে আমার বাচ্চা ভালো আছে, আমি ক্যাশ অন ডেলিভারি দেই, ঠিক আছে।
ক্যাশ অন ডেলিভারির জন্য আমাকে একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবদ তো কোনো টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা
আমার বাচ্চা দেখবে, দাম দর করবে, দাম ফিক্স হলে বলবেন মিনার ভাই পাঠান, আমি বাচ্চা পাঠাবো, যেটা আছে যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে। তার আগে আমার হাতের কোনো টাকা দেওয়া লাগবে না। কারণ মানুষ অগ্রিম টাকা দিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, হয় না সচরাচর যারা অরিজিনাল ব্যবসায়িক তারা জীবনে করে না, কিন্তু যারা অসাধু কিছু আছে এরা কিছু প্রতারিত করে, এই জন্যে মানুষের বিভ্রান্তি হয়। আমি এই বিভ্রান্তি এড়ানোর জন্যই আমি মানুষের মাঝে বাসায় বাসায় গরু নিজে পৌঁছা দিচ্ছি এবং যেটা দেখাইছি ওটাই আছে কিনা আর সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন,
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার phone number zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে। তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে তো আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।